ওই যে জেলা মহানগরীতে আমি গতকালকে এবং আজকে এই সাংগঠনিক মতবিনিময় করার জন্য আজকে একে এই ভুবনমোহন পার্কে উপস্থিত হয়েছি। উপস্থিত নেতৃবৃন্দ, রাজশাহী জেলার রাজশাহী জেলার বিএনপি নেতৃবৃন্দ সহ আমার কেন্দ্রীয় যুবদলের যে সমস্ত নেতৃবৃন্দ আমার সাথে এসেছেন তাদের সকলকে আমি ধন্যবাদ জানাই। রাজনীতিতে পারস্পরিক সমঝোতা, সৌহার্দ্যপূর্ণ জনাব তারেক রহমানের নেতৃত্বে সেই আন্দোলন কিন্তু চলমান আছে। সাংগঠনিক শক্তি বৃদ্ধি করা, নেতৃত্বের তৃণমূল থেকে জেলা ভিত্তিক নেতৃত্ব বলেন, মহানগর ভিত্তিক নেতৃত্ব বলেন, প্রত্যেককেই একটি সুসম্পর্ক স্থাপন করে সংগঠনকে গতিশীল রাখার জন্যই কিন্তু আমাদের এই মতবিনিময় সভাগুলো করার লক্ষ্য। আমরা ঢাকা থেকে এসেছি মহানগরীতে, জেলাতে, কারণ একটি জবাবদিহিতার মধ্যে রাখা, নেতাকর্মীদের সার্বিক অবস্থা দেখা। আমরা যেভাবে জেলাতে কিংবা মহানগরীতে কর্মসূচি করার জন্য আসছি, কেন্দ্র থেকেও জেলা এবং মহানগরীকে একটি বার্তা দেওয়া যে ঘরে বসে কিংবা কেন্দ্রে বসে রাজনীতি করার দিন কিন্তু শেষ। মহানগরীকে অবশ্যই তার থানার নেতৃবৃন্দের সাথে শুধু কেন্দ্রীয় অফিসে করা কিংবা জেলাতে, বিশেষ করে জেলাগুলোর সাথে পারস্পরিক মত বিনিময় করে যাতে তারা সংগঠনকে শক্তিশালী করতে পারে, সেই প্রক্রিয়াকে সমুন্নত রাখার জন্যই কিন্তু আমাদের এই পারস্পরিক রাজনীতি সমৃদ্ধকরণ করা, এই লক্ষ্যটাকে সামনে রেখে কিন্তু আমরা এই মতবিনিময় সভাগুলোতে উপস্থিত থাকছি। আপনাদের রাজশাহীতে আজকে যে তীব্র দাবদাহ, আমরা রাজনৈতিক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দলের ক্ষেত্রে কিন্তু কোনো প্রোগ্রাম হলে সেখানে আমাদের কিন্তু এই ধরনের কোনো ব্যানার এখানে নাই। আপনারা কি দেখতেছেন? নাই। কারণ রাজনীতিতে আছে।
আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি সাবেক যুবনেতা, জেলা বিএনপির সাবেক আহ্বায়ক রহমানকে তার নামে মিথ্যা মামলা প্রত্যাহার। জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়াউর রহমান অমর হোক। আসসালামু আলাইকুম।
অনুরোধ করছি আমাদের যুগ্ম আহ্বায়ক বৃন্দ, সদস্যবৃন্দ, তারা একটু আপনারা সহযোগিতা করবেন। সবাই করতালি দিয়ে আমরা অভিনন্দন জানাই শেখ মারুফ, সাদ্দাম হোসেন, সাবির রহমান মুকুট, যারা যুবদলের যুগ্ম আহ্বায়ক
ভাই ফোন একটু পিছলি ভাই, ভাই ফোন পিছলি ভাই, ফোন পিছলি, ফোন পিছলি ভাই, ভাই ফোনটা পিছলি ভাই, ভাই
প্রধান অতিথিকে আব্দুল সবাই একবার আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই মোহাম্মদ আব্দুল করিম সরকারকে ভাই, মুন্সি ভাই, তারাও একটু আপনারা করতালি, সবাই একসাথে করতালি হবে।
স্যার একটু সামনে তাকাই। হ্যাঁ
ভাইকে মেহেদী হাসান জুয়েল ভাইকে ক্রেস্ট তুলে দেন। জুয়েল ভাইকে আলোচনা
স্যার একটু এদিকে দেখাই, স্যার স্যার একটু এদিকে,
রাজশাহী জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আকরাম আলী এবারকে সম্মাননা গ্রহণ করছে আকরাম আলী।
এইদিকে এইদিকে এইদিকে,
মোহাম্মদ নোমান আলী, শামসুল ভাই, শামসুল ভাই আপনি নেন, সম্মাননা নেন। বদরুজ্জামান জুয়েল সদস্য রাজশাহী জেলা jubodol. বদরুজ্জামান জুয়েল সদস্য রাজশাহী জেলা jubodol. রাকিবুল ইসলাম রাকিব সাবেক সাংগঠনিক সম্পাদক শুভডাঙ্গা ইউনিয়ন jubodol। সামজিদ হোসেনের পক্ষে সম্মাননা গ্রহণ করবে মিল্টন ভাই।
ওকে চলো।
সামজিদ হোসেন, আমি ভাই এবারে কথা বললে কি সমস্যা? সামনে যান, সামনে যান।
জহুরুল ইসলাম হরিয়ান, তাকে ক্রেস্ট সম্মাননা নেওয়ার জন্য অনুরোধ করছি। আমি জেলা যুবদলের প্রত্যেকটা ইউনিটের এখানে জেল খেটেছেন আঠাশে অক্টোবরের পরে নাম বলা হয়, তাদেরকে মঞ্চের সামনে এসে ফুল নিয়ে এবং ক্রেস্ট নেওয়ার জন্য অনুরোধ করছি। আপনারা চলে আসেন মাইকের কাছে, আপনারা নাম বলেন, এরা নাম বলেছে। রাজশাহী জেলা যুব সদস্য মিনহাজ মারুফ সরকার। নওগাঁ পৌরসভা মিন্টুকে মিন্টু ভাইকে সম্মাননা নেওয়ার জন্য অনুরোধ করছি।
শামসুল আলম, আশরাফুল ইসলাম দুলাল, সাব্বির রহমান মুকুট জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ককে ক্রেস্ট নেওয়ার জন্য এবং ফুলের মালা জন্য অনুরোধ করছি। এই পর্যায়ে শামসুল আলম সহ সভাপতি যোগীপাড়া ইউপি যুবদল, শাহ আলম বাদশাহ কাকনহাট যুগ্ম আহ্বায়ক শাহ আলম বাদশাকে পরে ক্রেস্ট দিচ্ছেন জাহাঙ্গীর আলম চাঁদ যুগ্ম সাধারণ সম্পাদক যোগীপাড়া ইউপি যুবদল, বাইতুল আলম হান্নু সাবেক সাংগঠনিক সম্পাদক you Mohammad Moniruzzaman Montu Mondal সাবেক সহসভাপতি গোয়াল গোয়ালকান্দি ইউপি যুবদল, আতিকুর রহমান আতিক সাবেক সদস্য বাগমারা উপজেলা যুবদল। সামনে যাবেন যারা ছুটে গেছেন, যারা এখন কে বলেছে জিয়া না, জেল দিয়ে আন্দোলন।
সকলকে ধন্যবাদ জানাই। আমি কেন্দ্রীয় একটি টিম নিয়ে এখানে এসেছি। আমার সাথে আছে কেন্দ্রীয় বিভাগীয় সহসভাপতি, ঢাকা বিভাগীয় সাবেক ছাত্রনেতা আব্দুল করিম সরকার, সহ আইন সম্পাদক অ্যাডভোকেট তানভীরুল ইসলাম সোহেল, সহ স্বাস্থ্য সম্পাদক সদস্য আশরাফ হেলাল মনন এবং মেহেদী হাসান জুয়েল।